আল্লাহর কাছে। সংসার অনেক দিনের, সন্তান হয় না, আল্লাহ পারেনি? একটু জোরে কন্যা, পারেনি? কেমন পারে? গত সপ্তাহের একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। ময়মনসিংহের জামালপুর একটা গ্রাম আছে, জামালপুরের নামটা আমি ভুলে গেছি, একটা গ্রামে দুইজন মহিলার গর্ভে একই দিনে ভূমিষ্ঠ হয়েছে, তাদের গর্ভ থেকে আটজন সন্তান। সুবহানাল্লাহ কইতেন। বিশ্বাস না হলে আপনারা ইউটিউবে দেখে নিতে পারবেন, পত্রিকায় আসছে, খবরের সংবাদ পাঠক পাঠিকারা বলছে সারা বাংলাদেশে একটা আলোড়নই সৃষ্টি হয়েছে। পারে কে? জোরে কোন, পারে কে? সাত বছরের সংসার, কয় বছরের? সাত বছরের সংসারে সন্তান হয় না, হয় না, হয় না, আল্লাহ সব একসাথে জমা করে রাখছে। পরে আল্লাহ সাত বছরেরটা মিলাইয়া জিলাইয়া, কারণ সংসার করে যখন বাড়িতে সংসার করে আনলো, ধরে নেন এখানে দুই বছর চলে গেছে, রইল কয় বছর? পাঁচ বছর। এই পাঁচ বছরের মধ্যে মনে করেন এই নানাবিধ জটিলতা, রোগ জীবাণু, এই সেই ফাঁকে ফুঁকে দিয়ে আরেক বছর বাদ দিয়েছে আল্লাহ। আর রইল কয় বছর? আল্লাহ কয় চার বছরেরটা আমি জমা করছি একসাথে। পরে ষাট জন মেয়ে সন্তান দিয়া দিছে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। দাদা বুড়া মানুষ, দাদিও বুড়া মানুষ, দুইজনে বুড়া বুড়ি মিলে যখন হসপিটালে দেখতে গেল সাংবাদিকরা, আপনার এই ক্যামেরা লইয়া মাইক্রোফোন লইয়া বলতেছে যে আপনারা যে এখানে আইসুন, আপনারা খিতা লাগুন। উনি বলতেছে যে আমি তো এই বাচ্চাদের দাদা লাগি। তো তাই নাকি? হ্যাঁ। তো আপনি কেমন খুশি? তো আমি কেমন খুশি আপনি জিজ্ঞেস করছেন? আমি তো খুশির টেলাই কারে তুই কারে লই মুজে এটার চিন্তায় আছি। সুবহানাল্লাহ কইতেন না। দেওয়ার মালিকটা কেডা? একটু জোরে কন না কে? আল্লাহ পাক। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার পক্ষ থেকে সেদিন ফায়সালা হয়ে গেল, আমার বান্দি ইমরান বিবি হান্না, ইমরানের বিবি হান্না, তিনি যখন আল্লাহর কাছে, আমি রবের কাছে বলতে লাগলো, আয় আল্লাহ তাআলা, দীর্ঘদিনের সংসার, আমার সংসারে যে সন্তান আসছে ওই সন্তানটারে আল্লাহ বিশেষ করে আমার একটা সন্তান দাও। আল্লাহ বললেন, যাও, আজকের থেকে তোমার সন্তানের জন্য রেহেমটারে উপযোগী করে দিলাম।
এই পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে, সূরাতুল ইমরানের পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে আমার মা বোনদের জন্য শিক্ষা, আমরা যারা পুরুষ আছি আমাদের জন্য শিক্ষা। অস্থির হওয়া যাবে না, নিজেদেরকে বেলাইনে চলানো যাবে না। আবার দেখা যায় কোনো মাজারে গিয়ে মান্নত করার জন্য খাসিও নিয়ে যাওয়া যাবে না। কোনো জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে কোনো ধরনের বিঘ্নতা ঘটানো যাবে না। এমত অবস্থায় যদি সন্তানের জন্য আপনার কামনা থাকে আল্লাহর কাছে বলুন, সময়ের ব্যবধানে জোরে বলুন তো দিতে পারে কে? সাত বছর সংসার করার পরে চার সন্তান যদি এক নারীর পেটে আল্লাহ দিতে পারে, সেই আল্লাহ আছে? একটু জোরে কন্যা, আছে কি না? তাইলে আল্লাহর কাছে আমরা বলতে পারবো তো ইনশাআল্লাহ। এই হলো আয়াতের প্রথম শিক্ষা। কোনো মাজারে যাওয়া যাবে না, কোনো বাবার দরবারে যাওয়া যাবে না। চাইতে হলে কেবল কার কাছে চাইবো? আল্লাহর কাছে। এটা হইল প্রথম শিক্ষা। কারণ কোরআনে তো আল্লাহ আয়াত দিছেন খালি শোনার জন্য না, আল্লাহ এখান থেকে কিছু নেওয়ার জন্য দিছে। ঘটনা বোঝানো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আয়াত দ্বারা আল্লাহ আমাদেরকে কি বুঝাইতে চায়। কথা বুঝতে পারছেন তো? তাইলে প্রথম শিক্ষাটা কি? চাইবো কার কাছে? জোরে কোন, কার কাছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মানুষ আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, বেদুইন সাহাবী, গ্রামের মানুষ, নবী গো আমি তো অনেক সমস্যায় পড়ে গেছি। তিনি বললেন, আল্লাহর কাছে ব্যক্ত করো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইলেন আর বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তার বান্দার কথাগুলো কবুল করে নিয়ে পরের দিনই তার সমস্যা দূর করে দিয়েছেন। এই জন্য চাইবো কার কাছে? না কোনো মাজারের সোনের দরগা, খাজা? কথা বোঝেন নাই? আসেনি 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 বাংলাদেশে আসেনি? আহারি, কত যে দরবার আছে তার কোনো শেষ নাই। বট গাছ মোটা হলেই আসেনি, বট গাছ মোটা হলেই বট গাছে একটা লাল কাপড় পেঁচাইলেই বাবা হয়ে গেছে। এটা হলো বট বাবা নাকি? বাবা তোমার কাছে আসি, আসেনি? আল্লাহ হেফাজত করুন। আরো জোরে কন্যা আমিন। মান্নত করছেন আল্লাহর কাছে, প্রথমে চাইছেন, আল্লাহ দিয়ে দিছেন রেহেমে সন্তান। হান্না খুশি না বেজার? একটু জোরে কন্যা, খুশি না বেজার? খুশির টেলায় আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমার পেটে যে সন্তানটা আছে এই সন্তানটারে তোমার ঘরের জন্য হাওয়ালা করে দিলাম, মান্নত করে দিলাম। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। এখান থেকেও আমার মায়েদের জন্য কিছু শিক্ষা আছে। কথা বোঝেন না? মায়েদের জন্য শিক্ষা হলো, সন্তান যখন গর্ভে আসে, গর্ভে আসার সাথে সাথে যদি কোনো মহিলা আল্লাহর বান্দি আল্লাহরে বলে ফেলে, আল্লাহ যে সন্তান দুনিয়াতে আগমন করবে এই সন্তানটারে তোমার কোরআনের জন্য আমি হাওলা করে দিলাম। কিন্তু দেখা যায় আমার মায়েরা আজকে এই কথাটা বলতে পারে না, বোনেরা বলতে পারে না। হুজুরের কাছে আসছে, হুজুর গাঙ্গুলপাড়া কওমি মাদ্রাসার মুহতামিম সাহেব, হুজুর আমার একটু পানি পড়া দিয়ে দেন। কিসের জন্য? কো আমার বিবির পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তানটারে যেন আল্লাহ সুস্থের সাথে সুস্থতার সাথে দুনিয়াতে আসার সুযোগ করে দেন। হুজুর একটু পানি পড়া দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে চলতে লাগলো, কিন্তু এই কথা বলে গেল না, আমার বিবিরে যদি আল্লাহ সুস্থতার সাথে একজন সন্তান দেয়, সেই সন্তান হয় যদি মহিলা মেয়ে হয়, তারে আমি কোরআনের জন্য পড়ানোর উদ্দেশ্যে মান্নত করলাম। ছেলে হলে পরে তারে আমি মান্নত করলাম মাদ্রাসার জন্য, কোরআনের জন্য। এই কথা আমরা কেউ বলতে পারি না, শুধুমাত্র পানি পড়া নিতে পারি, স্বার্থের পাগলের জন্য আসি, ঠিক না বলেন? এটা হলো দ্বিতীয় নাম্বার শিক্ষা সূরাতুল ইমরানের পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে। কয় নাম্বার শিক্ষা? একটু জোরে কন না, কয় নাম্বার শিক্ষা? দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো, যদি গর্ভে সন্তান আসে সেই সন্তানটাকে আল্লাহর কোরআনের জন্য মান্নত করতে পারি না, পারি না ইনশাআল্লাহ। তিনি দেখেন কেমনে করছেন।
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم।
বিবি হান্না আল্লাহকে বলতেছে, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, ও আমার মালিক, আমার পেটে যে সন্তান আছে সেই সন্তানকে তোমার ঘর বাইতুল মুকাদ্দাস, ইসলামের প্রথম কাবা ছিল বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের, তোমার ঘরের জন্য আমি হাওলা করে দিলাম, মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম, হুরবামান আজাদ করে দেওয়া। ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ কবুল, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? কবুল। ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবার আপনারা বলুন, আল্লাহর চেয়ে অধিক শ্রবণকারী এবং জাননেওয়ালা আছে নাকি? তিনি বলছেন, আল্লাহ তুমি তো অধিক শ্রবণকারী, তুমি তো অধিক জ্ঞাত, অধিক জানো, আমার দিলেরটাও জানো। আল্লাহ কো জানি, দিলেরটাও জানি। কথা বুঝছেন না মানে? দিলেরটাও জানি মানে গুপ্ত স্বরে দিল থেকে বলছিলা তুমি, আল্লাহ তুমি আমার একটা ছেলে দিও। কথা বুঝেন নাই? এটা হলো দিলের। তিনি বলছেন ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ কোরআনে তার কথাটা উল্লেখ করে দিয়েছে, কেমনে যে বলছেন। হান্না বিবি হান্না বললেন, ও আমার মালিক, তুমি অধিক শ্রবণকারী এবং অধিক জ্ঞানী। আল্লাহ বলেন, অবশ্যই আমি জানি। তুখফু মা ফি সুদুরিকুম, বান্দারে তোমার অন্তরে কি লুকায়িত আছে সব বিষয়ে জোরে কন্ত জানে কে? সব জানে। সন্ধ্যার সময় লাঠি নিয়ে পরিকল্পনা করলো, লাঠি নিয়ে পরিকল্পনা করতেছে বসে বসে, অমুক ভাই সাহেবের অমুক ক্ষেতের মধ্যে জমিনের মধ্যে পানি ছাড়ছে, দুই লিটার তেলের পানি। সন্ধ্যার সময় চিন্তা করলো, যখন অন্ধকার হয়ে যাবে তখন আস্তে আস্তে গিয়ে জমিনের আইলটারে ছিদ্র করে দিয়ে চলে আসবো, যাতে করে পানিটা আমার খেতে চলে আসে। এরকম মানুষ মনে হয় নাই। আপনারা এই মনে করেন চার পাড়াতে আলহামদুলিল্লাহ একজন খুঁজলে পাওয়া যেত না। এইগুলি সব বাড়ি অঞ্চলে না, কথা কন না কেন? মনে মনে চিন্তা করলো, সন্ধ্যার পরে যখন মানুষেরা চলে আসবে ওই সময়টার মধ্যে আমি যাব, যাতে করে কেউ না দেখতে পারে। আল্লাহ বলেন, তোর অন্তরে কি পরিকল্পনা করছিস দুনিয়ার কেউ না জানলেও জোরে কণ্ঠ জানে কে? তুখফু মা ফি সুদুরিকুম, বান্দারে তোমার অন্তরে কি লুকায়িত আছে সব বিষয় জোরে কণ্ঠ জানে কে?
পরিকল্পনাকারীর পরিকল্পনা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তিনি নিজেই বলছেন, বান্দারে তোমারে আমি সৃষ্টি করেছি, আর অন্তর্করণের মধ্যে কি কুচক্র চিন্তা আছে সেই চিন্তা সম্পর্কে আমি আল্লাহ জানি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, মানুষেরা যখন কার্যবিধিতে পরিণত করে তখন তার আমলনামার মধ্যে গুনাহগুলো উল্লেখ করা হয়। নিয়ত করছে, গুনাহ উঠে নাই, গুনাহ কাজে নিয়ত করলো, গুনাহ উঠে নাই, কাজে পরিণত করার সাথে সাথে গুনাহটা লিখে দেখেন কে, কাদের মাধ্যমে লিখে রাখেন? আসেনি ফেরেশতা? আসেনি?
কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
আল্লাহ বলেন, তোমাদের দু কাঁধে সম্মানিত ফেরেশতাদ্বয় ফিটিং দিয়েছি, কি করো না না করো সব লিখে রাখার জন্য। সুবহানাল্লাহ বলেন। যে কথা বলার উদ্দেশ্য, বিবি হান্না ডেকে বললেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ আমার পেটে যে সন্তান আছে সেই সন্তানটারে তোমার ঘর, তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য হাওয়ালা করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আজকের তোমার এই কথাটাও আমি আল্লাহ কবুল করে নিলাম। দোয়া কয়টা হয়েছে? একটু জোরে এখন কয়টা হয়েছে? এক নাম্বার দোয়া ছিল, আল্লাহ সংসার অনেক দিনের সন্তান নাই, তুমি আমার সন্তান দাও। আল্লাহ কয় কবুল। এরপরে যাও সন্তান আসছে, তখন বলছে আল্লাহ আমার ইচ্ছে হলো তোমার ঘরের জন্য আমার এই সন্তান রে মুক্ত করে দেওয়া, আজাদ করে দেওয়া, তুমিও এটাও কবুল করো। আল্লাহ কবুল। সুবহানাল্লাহ কইতেন। কিন্তু এখানে একটা টেকনিক, আল্লাহরে তিনি বলতেছেন ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিঃসন্দেহে তুমি অধিক শ্রবণকারী এবং অধিক জ্ঞানী। কথা বুঝতে পারছেন তো? আল্লাহ গোপনে কয়, তুমি যেরকম গোপনে টেকনিক অবলম্বন করেছো, আমি আল্লাহও টেকনিকতার সাথে কাজটা করে দিব। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওনার টেকনিকতা ছিল যে আল্লাহ মসজিদের লাগে খাদেম তো ছেলে ওই রাহে মানুষ, জোরে কন্যা জোরে কন্যা, না মেয়ে রাখবো? একটু জোরে কন্যা, ছেলে রাখবো না মেয়ে রাখবো? আল্লাহর টেকনিকতা হইল ছেলে আর আমি দিলাম না, এমন একজন দিব জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব নারীর দান করে দিব। এজন্য মহিলাদের মর্যাদা বাড়াইছেন কে? আর একটু জোরে কন্যা। আমার বোনেরা এখানে অনেকেই এসেছেন, মায়েরা এসেছেন, আপনাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমরা যারা পুরুষ আছি, এই পুরুষদের অবস্থান থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ফায়সালা শুধু এতটুকুই, সেটা হলো পুরুষেরা সমস্ত দায়িত্ব আদায় করবে, আর তাদের পৃষ্ঠদেশ থেকে মাতৃজঠরে শুক্রের দ্বারা আল্লাহ সন্তানের বন্দোবস্ত করবে। বাকি সন্তানের লালন পালন, সন্তানকে সুন্দর করে তাদেরকে বড় করার মতন উপযোগী সব মায়ের কাঁধে ঝুলাইয়া দিছে কে? একটা উদাহরণ দিলে সহজে বুঝে আসবে। আমরা যারা এখানে পুরুষ আছি, বাচ্চা যদি ছোট্ট সময় কাঁদে, বাচ্চারে আমাদের কোলে যদি দিয়ে যায়, যদি বলে কান্না তুমি থামাও, তখন ওই কান্না থামাতে গিয়ে দেখা যায় মাথা নষ্ট হয়ে যায়। কথা কন না কেন? লাস্টে কি কই? নীলা, বুঝছেন না মনে? হ্যাঁ, আমি আর পারতাম না, তোমার বাচ্চা তুমি লয়ে দাও। তার মানে কি? বাচ্চাটারে কারে দিয়ে দিলাম? জোরে কোন কারে দিয়ে দিলাম? মারে দিয়ে দিলাম। এই যে মাকে দিয়ে দিলাম, ওনার কাছে যাওয়ার পরে কুলে নিয়ে যখন আল্লাহর বান্দি বুকের দুধটা দেয় আর দুইটা চারটা ঝাঁকি মারে, কথা বুঝছেন তো? সন্তান বুঝতে পারে আমি আপন জনের কাছে চলে আসছি। বাবা যদিও আপন হয়, কিন্তু ওই কুলটা আরামদায়ক না, মায়ের কুলটাই সবচেয়ে বেশি আরামদায়ক। তার কারণেই সন্তান আস্তে করে কান্না থামায়া দেয়। প্রিয় ভাবানা ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দি যখন এই কথা আল্লাহর কাছে ব্যক্ত করলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, সময় আসুক তুমি সব বুঝে নিবা, কারণ সময় মতো কাজ করতে হবে। আমার বোনেরা, সূরাতুল ইমরানের পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে এটাই শিক্ষা নিতে হবে। সন্তান ভূমিষ্ঠ হলে পরে সেই সন্তানকে আল্লাহর জন্য নিবেদিত করতে হবে, ঠিক কিনা বলেন? ছেলে হোক মেয়ে হোক, আল্লাহর জন্য প্রস্তুত করতে হবে, ঠিক কিনা বলেন?
এই কোরআন, আল্লাহর কোরআন বলছে, বান্দারে তুমি চারটা জিনিসের ঘোষণা আমারে দাও, আর আমি একটা জিনিসের ঘোষণা দিয়ে দিব। কথা বুঝেন নাই? চার জিনিসের ঘোষণা দিবা তুমি, আর আমি দিব এক জিনিসের ঘোষণা, তাইলে তুমি কামিয়াব। চার জিনিসটা কি?
ইন্না সালাতি,
ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র পরাক্রমশালী কার জন্য? মানে আমার জীবন প্রথমে হলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, একমাত্র পরাক্রমশালী কার জন্য? এই কয়টা ঘোষণা হইল? চারটে। এই চার জিনিসের ঘোষণা দেওয়ার সাথে সাথে বান্দার অন্তরে একটা আল্লাহর ভয় জাগ্রত হয়। আল্লাহ কয়, যেহেতু তুমি ভয় জাগ্রত করেই আমাকে চার জিনিসের ঘোষণা দিছ, সেহেতু আমি তোমার জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। কে দিছে? জোরে কোন, কে দিয়েছে? নবীজিকে বলতেছে, নবী আমার, তাদেরকে জানিয়ে দেন।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون.
কে বলেছেন? সূরাতুল বাকারার চতুর্থ নাম্বার পৃষ্ঠায় ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। আমরা ঘোষণা কয়টা দিছি? কয়টা দিছি? কয়টা? আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ। কয়টা হইল?
লিল্লাহি রাব্বিল, আরো জোরে, লিল্লাহি রাব্বিল আলামিন, পরাক্রমশালী আল্লাহ তোমার জন্য। আল্লাহ কয় তুমি যেহেতু ঘোষণা দিয়ে দিছো, নবীজিকে ডাক দেখো, নবী আমার, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহা, এবং নেক কর্ম করে, চার জিনিসের ঘোষণা দিয়েই লাইছে, তাদেরকে আপনি সুসংবাদ দান করুন, আন্না লাহুম জান্নাহ, আমি তাদেরকে বেহেশতের সুসংবাদ দিয়ে দিলাম। তাহলে কোরআন তো আমাদের জন্য হেদায়েত, ঠিক না বলেন? আল্লাহ বলেন আমি তাদেরকে জান্নাতের সুসংবাদটা দিয়ে দিলাম। এখন জান্নাতের সুসংবাদটা দেওয়ার পরে আল্লাহ কয়, নবী গো, এদের কাছ থেকে শুধু বেহেশতের কথা বলে চলে যায় না, আমার আরো কিছু কথা জানিয়ে দেন, বেহেশতটা কেমন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের দ্বারা বোঝালেন, কোরআনে আল্লাহ প্রকাশ করেছেন, আন্না লাহুম জান্নাহ জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহমান। চল্লিশটা নহরের কথা আসছে, তন্মধ্যে চারটা নহর হবে উৎকৃষ্ট, এর মধ্যে আরো দুইটা হলো সবচেয়ে উৎকৃষ্ট। একটা হবে দুধের নহর আর একটা হবে মধুর নহর। দুধের নহর আর মধুর নহর আল্লাহ বলেন দুনিয়াতে তোমাদের জন্য আমি নিয়ামত হিসাবে দান করেছি। বান্দারা যদি দুধ পান করে, অ্যাসিডিটির রোগী যদি না হয়, গ্যাসের রোগী যদি না হয়, তবে গ্যাসের রোগীও যদি থাকে দুধ পান করার সিস্টেম আছে। ডাক্তাররা বলে, এখনকার সময় ডাক্তার বলে দুধ তুমি বারংবার জাল উঠাবা, বারংবার তুমি তারে জাল দিবা, চারবার থেকে ছয়বার ভালো করে যখন তার বলক উঠবে, যখন সেটা লাল হয়ে যাবে, এটা যদি গ্যাসের রোগীরাও খায় তখন তার কোনো সমস্যা নাই। সুবহান। দুধ পান করা মেডিকেল সায়েন্সের থিওরি হলো, মানুষের দেহের ভিতরে তার চামড়ার নিচে কিছু কোষ থাকে। কি থাকে? কোষ। এমন এমন করে চামড়ার নিচে যে কোষগুলো আছে, মানুষ পুষ্টিকর খাবার না খেতে খেতে সেই কোষগুলো আস্তে আস্তে করে মারা যেতে থাকে, যার কারণে চামড়াগুলো আস্তে আস্তে করে দলা হতে থাকে। কি হইতে থাকে? চামড়ার যে এনার্জি আছে, এনার্জিটা নষ্ট হতে থাকে। যদি কোনো মানুষ প্রত্যেক দিন শয়নের আগে কমপক্ষে কিছু দুধ পান করে, কমপক্ষে এক কাপ, আজকের মেডিকেল সায়েন্স বলে এক কাপ দুধ পান করে চামড়ার নিচের কোষগুলোকে আমার আল্লাহ সতেজ করে রাখবেন। আর জান্নাতীদের